নমস্কার। আমরা জানি পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে গেছে এবং সেই SIR এর পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় এমিউনারেশন ফর্ম, অর্থাৎ যে ফর্মটা বাড়ি বাড়ি দু কপি করে প্রত্যেক ভোটারকে দেওয়া হবে, সেই যে ফর্ম সেটা কিভাবে ফিল আপ করতে হবে ইতিমধ্যে অনেকেই দেখাতে শুরু করেছে। বাস্তব বিষয়টা হলো যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গের জন্য যে ফর্ম দেবেন এবং যেটা ফিল আপ করতে হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত রিলিজ হয়নি, অর্থাৎ কারো হাতে আসেনি। নভেম্বর থেকে আরম্ভ করে 4 ডিসেম্বর, অর্থাৎ এক মাস পর্যন্ত আপনি সময় পাবেন। অতি সাধারণ একটি কাজ, এটা নিয়ে কোনো রকম টেনশন করবেন না, হাজার ভিডিও দেখার দরকার নেই। শুধুমাত্র আপনার যে পেপারস লাগবে সেটা আপনি রেডি করে রাখুন। এখন অনেকেই প্রশ্ন করেছেন যে আমি কি পেপারস রেডি করব, 2002 সালে কোথায় ছিল সেটা জোগাড় করেছে। অনলাইনে আপনি খুঁজবেন। এবার খোঁজার পদ্ধতিটা কি আমি আপনাকে সেটা দেখিয়ে দিচ্ছি, যে আপনার নামটা খুঁজে বের করুন, যেখানেই আপনার নামটা আছে তাহলে করুন, এটা নিয়ে কোনো টেনশন নেই। যেটা প্রথম দরকার সেটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট তৈরি করা, ভোটার লিস্ট জোগাড় করা দরকার। এইটা করতে পারলে আপনার কাজ কিন্তু অনেকটাই হয়ে গেল। এইবার এটা কোথায় পাবেন? আপনি এই গুগলে চলে যান, গুগলে গিয়ে সার্চ করবেন, গুগলে গিয়ে আপনি সার্চ করবেন 2002 ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল। কি লিখবেন? 2002 ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল। এইটা লিখে আপনি যদি সার্চ করেন তাহলে দেখেন আপনি যেটা পাবেন সেটা হচ্ছে, দেখেন ইলেকট্রাল রোল 2002 ভোটার লিস্ট একদম উপরে লেখা উঠেছে। তাহলে আপনি ওটায় ক্লিক করেন। ক্লিক করবার পরে দেখবেন একটা পেজ খুলে যাবে। এখন একটু পেজটা খুলতে অসুবিধা হচ্ছে, কারণটা আর কিছুই নয়, এতদিন ধরে আমি বলছিলাম না আপনারা জোগাড় করেন, তখন আপনারা করেননি, যার ফলে এখন সবাই একসঙ্গে চেষ্টা করছে, যার ফলে মাঝে মাঝে খুলতে দেরি হচ্ছে। দেখুন খুলে গেছে। এখানে কি খুলেছে? খুলেছে নর্থ 24 পরগনা। আপনি আপনারটা যখন খুলবেন আপনার জেলার নাম দিয়ে সার্চ করবেন, দেখবেন আপনার জেলার নামটা বেরিয়ে যাবে। আমি এই ভিডিওর নিচে আমি যে এটা করছি তার ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দেবো, যে লিঙ্কে ক্লিক করে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার নাম আসবে। আপনি প্রথমে জেলার নাম ক্লিক করলেন, আমি উত্তর 24 পরগনা ক্লিক করেছি, সুতরাং এই উত্তর 24 পরগনা দেখুন সমস্ত যে ইয়েগুলো আছে, মানে বিধানসভাগুলো আছে, সব নাম এসে গেছে। আপনি মনে করেন, আমি একটা কথার কথা বলছি, মনে করেন আপনি এই ভাটপাড়ায় থাকতেন 2002 সালে, এটা কিন্তু দেখবেন 2002 সালে আপনি কোথায় থাকবেন। মনে করেন আপনি ভাটপাড়ায় থাকতেন, তাহলে আপনি ভাটপাড়া ক্লিক করলেন।
ভাটপাড়া ক্লিক করবার পরে ভাটপাড়ায় যতগুলো পোলিং স্টেশন আছে তার নাম খুলে যাবে। এখন খুলতে একটু দেরি হচ্ছে কেন বললাম, সবাই একসঙ্গে চেষ্টা করছে সেই জন্য। আপনারা সন্ধ্যার দিকে বা রাতের দিকে চেষ্টা করবেন, দেখবেন খুব সহজেই হয়ে যাবে। তো আপনি ভাটপাড়া যখন ক্লিক করবেন, ভাটপাড়ায় যত স্কুলে ভোট হতো সেই 2002 সালে সব স্কুলের নাম এখানে এসে যাবে। তো আপনাকে মনে করতে হবে যে আপনি 2002 সালে কোথায় ভোট দিতেন, স্কুলের নামটা মনে করতে হবে। এইবার একটা জিনিস বলে দিই, অনেক সময় কি হয়েছে, আপনার 2002-এ যেখানে ভোট ছিল সেইটা পাল্টে গেছে, এখন অন্য স্কুলে চলে এসছে। তাহলে আপনাকে 2002 সালে সেই স্কুলে যেতে হবে। দেখুন এখন স্কুলের নামগুলো খুলে গেছে, পরপর পার্ট নম্বর এবং স্কুলের নাম খুলে গেছে, দেখতে পাচ্ছেন পরপর সব নামগুলো খুলে গেছে। এইবার আপনি মনে করেন আপনি জানেন না যে আপনি কত নম্বর পার্টে ভোট দিলেন, তাহলে এই যে বাঁদিকে পার্ট নম্বর, এই যে বাঁদিকে যেটা পার্ট নম্বর, এই পার্ট নম্বর দিয়ে আপনি করতে পারছেন না, কারণ আপনি জানেন না। তাহলে আপনি স্কুলের নাম দিয়ে দেখুন যে কোন স্কুলে আপনি ভোট দিতেন। মনে করুন আমি একটা এই 22 নম্বরে আছে, মনে করুন আমি এই স্কুলে ভোট দিতাম। কি স্কুল নাম? Nehru Hindi primary school, room number 1, room number 2, room number 3। তাহলে তিনটে ঘরে ভোট হতো। আপনার যদি শিওর মনে থাকে যে আপনি ওই স্কুলে ভোট দিতেন, তাহলে এই তিনটে ঘরে যে কোনো একটাই আপনার নাম থাকবে। এর মধ্যে কোন ঘরে আপনি ভোট দিতেন সেটা যদি আপনার মনে থাকে তাহলে তো আর কোনো সমস্যাই নেই। আর যদি মনে না থাকে তাহলে আপনি এই স্কুলের যে তিনটে লিস্ট আছে, এই যে নেহেরু হিন্দি প্রাইমারি স্কুলের যে তিনটে লিস্ট আছে, দেখুন এই ডান দিকে সোজা চলে আসুন, এই যে নীল রঙের লেখা, হ্যাঁ নীল রঙের লেখা, এই তিনটেই আপনি ক্লিক করবেন, 23 নম্বর, 24 নম্বর আর 25 নম্বর, মানে এটা এই যে এটা 23, এটা 24, এটা 25, তার মানে এই উপরেরটা 23, এটা 23, এই 23-এ ক্লিক করবেন। দেওয়ার পরে দেখুন একটা কি চাইছে, ক্যাপচা চাইছে, 793AZ, এটা ক্যাপচাটা দিয়ে দেবেন, 793, তারপরে আছে বড় হাতের এ, তারপরে আছে বড় হাতের জে। তো এই যেটা চাইলো এটা দিয়ে দিলেন, দিয়ে এই ভেরিফাইতে ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে দেখেন এই খুলে গেছে। কি খুলেছে এখানে দেখুন, আমি যে স্কুলটা ক্লিক করলাম সেই স্কুলের ভোটার লিস্টটা 2002 সালেরটা খুলে গেছে। তাহলে আমি এটা প্রথমে ক্লিক করলাম। এবার দেখুন যেটায় ক্লিক করেছিলেন আপনি 23 নম্বর, তাহলে 23 নম্বরে মনে করেন আপনার নাম পেলেন না, তাহলে আপনি 24 নম্বর ক্লিক করুন। 24 নম্বর ক্লিক করলে আবার এইরকম একটা ক্যাপচা আসবে, WVZ, তারপরে ER। এই যখনই আপনি ভেরিফাই করলেন তখন ওই পরের লিস্টটা এটাও খুলে গেল। সার্ভিস আনঅ্যাভেলেবল দেখাচ্ছে, কারণ কিছুই না, অনেকে চেষ্টা করছে তাই, এটা কোনো ব্যাপার না, আপনি অন্য সময় চেষ্টা করবেন। তারপরে মনে করুন 23-এ ছিল, 24-এ ছিল, 22-এ ছিল, আচ্ছা 22 নম্বরটা ক্লিক করেন, দেখুন আবার একটা ক্যাপচা এসছে, RB CDP CDP, এগুলো কোনোটাই পার্সোনাল ইনফরমেশান নয়, সুতরাং এটা নিয়ে সমস্যা হবে না। দেখুন এটা খুলে গেছে। দেখুন এখানে তাহলে আপনি একটা স্কুলের যে কটা ভোটার লিস্ট প্রথমে একটা দেখলেন, আপনি যদি মনে থাকে যে আপনার কোনটায় ছিল, আপনি যদি সেটায় না পান খুঁজলেন, তাহলে পরেরটা দেখলেন, তাহলে তার পরেরটা দেখলেন, এইভাবে আপনি আপনার নাম পেয়ে যাবেন। আর একটা সহজ বুদ্ধি বলছি, যদি দেখেন যে এই যে তিনটের কোনোটা পেলেন না, তাহলে আপনি কি করবেন, মনে করেন আপনি 22, 23 আর 24 পার্ট, তিনটে পার্ট আপনি খুঁজলেন, তো তার সাথে তার আগের দুটো একটা পার্ট, পরের দুটো একটা পার্ট, এইটা একটু খুঁজুন। মনে করুন আপনার 22 নম্বর, 23 নম্বর, 24, তাহলে 25, 26 খুঁজুন, ওদিকে আপনি 21, 22 খুঁজুন, দেখবেন 21 থেকে 26-এর মধ্যে যে কোনোটায় আপনার নাম পেয়ে যাবেন। যদি আপনি 2002 সালে ভোটার থেকে থাকেন তাহলে কিন্তু এইভাবে আপনার নাম আপনি খুঁজে বের করতে পারবেন। আপনাদের এখন প্রাইমারি কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে এইটা বের করা, অর্থাৎ 2002 সালে আপনার কোথায় নাম ছিল এটা বের করা। বের করার জন্য কি করবেন আমি বললাম, আপনি প্রথমে লিখবেন ভোটার লিস্ট 2002 ওয়েস্ট বেঙ্গল। আপনি যা লিখবেন 24 পরগনা লিখতে পারেন, বা আপনি অন্যটাও লিখতে পারেন, আপনি পুরো বেঙ্গলেরটাও পেতে পারেন। এখানে তাহলে লিখবেন ভোটার লিস্ট 2002, মনে করেন বর্ধমান, বর্ধমান বর্ধমান লিখে আপনি এরকম সার্চ করলেন। এইবার দেখেন উপরে দেখাচ্ছে ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট। হ্যাঁ, তো এটাই আপনি করলেন, এখানে এখানে ক্লিক করবেন। আর একবার দেখাচ্ছি, এই জন্য এখানে ক্লিক করলে দেখবেন আবার সেটা খুলে যাবে। হ্যাঁ, আপনি জেলার নাম লিখে এরকম করে সার্চ করবেন, বা শুধু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া 2002 ভোটার লিস্ট লিখে সার্চ করলেও আপনি পেয়ে যাবেন। সেটাও আমি দেখাচ্ছি। দেখেন এটা বর্ধমানেরটা খুলে গেছে, আমি বর্ধমান লিখে সার্চ করেছি তো বর্ধমানেরটা খুলে গেছে। এইবার আপনি বর্ধমানের যে অ্যাসেম্বলিতে ভোট দিতেন সেইটাই আপনি ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে। আমি আবার ব্যাক করে আবার দেখাচ্ছি। আপনি মনে করেন কোনো জেলা না খুঁজে আপনি পুরোটা ধরে খুঁজবেন, তাহলেও ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবেন। এখানে দেখেন এইটাই দেখাচ্ছে ইলেকট্রাল রোল 2002 ভোটার লিস্ট, এটাই ক্লিক করেন, দেখেন বর্ধমানেরটা সার্ভিস আনঅ্যাভেলেবেল বলছে। ঠিক আছে, দরকার নেই। আমি একটা লিঙ্ক ভিডিওর নিচে দিয়ে দেবো, সেইটাই ক্লিক করলে সব জেলারটা আসবে। প্রথমে জেলা ক্লিক করবেন, তারপরে আপনি কোন বিধানসভায় ভোট দিতেন সেটা ক্লিক করবেন, তারপরে আপনি যে স্কুলে ভোট দিতেন সেই স্কুলের সবকটা লিস্ট একটা একটা করে চেক করবেন, দেখবেন আপনার নাম পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন তাহলে কি বললাম, তার আগের দুটো একটা পার্ট আর পরের দুটো একটা পার্ট চেক করবেন, পেয়ে যাবেন। এর জন্য কারো সাহায্যের দরকার নেই। যখনই আপনি নাম পেয়ে যাবেন, যে পৃষ্ঠায় নাম পাবেন তার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে সেটাকে প্রিন্ট আউট করে ঘরে রেখে দেবেন। ব্যাস, এই আপনার কাজ শেষ, টেনশন শেষ, এখানে আর কিচ্ছু ব্যাপার নেই। এইবার হচ্ছে বিএলও আপনাকে সব দেখিয়ে দেবে, আপনার বাড়িতে ফর্ম দেওয়া, কালেকশান করা, কি লিখতে হবে বলে দেওয়া, লেখার কিছুই নেই, নাম ধাম সব লেখা থাকবে, শুধু আপনি ওই 2002-এ কোথায় নাম ছিল সেটা একটু টুকে দেবেন। টুকতে না পারলে বিএলও আপনাকে হেল্প করবে, আপনি কাগজটা দেবেন, ওটা লিখতে 1 মিনিট লাগবে। ফর্ম ফিল আপ করা 1 মিনিটের কাজ, আপনারা ওটা নিয়ে টেনশন করবেন না। সবাই ফর্ম ফিল আপ করা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, টেনশন করছেন। আমি বলছি কোনো টেনশনের ব্যাপার নেই, কিচ্ছু নেই। যারা অরিজিনাল ভোটার কারো নাম বাদ যাবে না। তার সাথে সাথে একটা কথা বলি, যাদের সামান্য ভুল আছে, মনে করেন 2002-এ মিডিল নেম ছিল না, এবার 2002-এর পরে যে কোনো সময় আপনি সংশোধন করে মিডিল নেম যুক্ত করেছেন, কোনো সমস্যা নেই, এটা হয়ে যাবে। বিএলও বুঝতে পারবেন যে ওই লোকটাই এটা। আবার যারা মুসলিম যারা, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে মোহাম্মদ লেখা ছিল না, পরে মোহাম্মদ যুক্ত করেছেন। আব্দুল রেজ্জাক, হয়তো প্রথমে রেজ্জাক লেখা ছিল, আব্দুল পরে যুক্ত করেছেন। এই সামান্য যে ব্যাপার, এগুলো নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। সামান্য ব্যাপার, এগুলো সব অ্যালাউড, এগুলো বিএলওই পারবেন অ্যালাউড করে দিতে। যদি বিএলও অ্যালাউড না করেন তাহলে হেয়ারিংয়ের সময় অ্যালাউড হয়ে যাবে। আপনার ড্রাফট যে রোল বেরোবে সেটাই আপনার নাম উঠুক বা না উঠুক, এটা কোনো বিষয়ই না। আসল বিষয়টা হচ্ছে যে আপনার ফাইনালে নাম উঠলো কেন, উঠলো কি না, অর্থাৎ ফাইনাল পরীক্ষায় আপনি পাশ করলেন কি না। ফাইনাল পরীক্ষায় আপনি পাশ হয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। আপনি দেখতে পাচ্ছেন তো, ইলেকশন কমিশন এবং বিএলও যদি সঠিকভাবে কাজ না করতো তাহলে তো বিহারে প্রচুর লোক অবজেকশন জানাতো যে আমার নাম ওঠেনি কেন। কিন্তু বিহারে কটা অবজেকশন জানিয়েছে? জিরো। কোনো লোক অবজেকশন জানায়নি। আপনারা খবরের কাগজে বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের মুখে যেটা শুনছেন সেটা তাদের রাজনৈতিক এজেন্ডা, তাদের বলতে হয়, তারা বলছেন, সেটা আলাদা কথা, বলুক তারা, বলার অধিকার সবারই আছে। কিন্তু কাগজে কলমে দেখা যাচ্ছে জিরো আপিল, অর্থাৎ প্রথমে যাদের নাম বাদ গেছিলো, যেটা নিয়ে হইচই হচ্ছিল যে কেন বাদ গেল, বাদ গেছে কারণ ড্রাফট রোলে তাদের নাম ওঠেনি। ড্রাফট রোলে উঠবে কি করে? ড্রাফট রোলটা তো ফাইনাল নয়, সেখানে তো হেয়ারিং হবে, তারপরে ফাইনাল লিস্টে নাম উঠবে। যারা অন্য নথি দেখিয়ে করবেন, আমাদের এখানে কি সিস্টেম হবে এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি। যারা সোশ্যাল মিডিয়ায় ক্লিয়ার করে দিচ্ছেন এবং এমনভাবে ক্লিয়ার করছেন যে আপনি প্যানিকড হয়ে যাচ্ছেন, ভয় পেয়ে যাচ্ছেন, ভয় পাওয়ার কিচ্ছু নেই, এত কঠিন ব্যাপার কিছুই নয়। যেভাবে সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যম প্রচার করছে ব্যাপারটা মোটেই এরকম নয়। আপনি শুধু একটাই জিনিস দেখুন, 2002 সালে আপনার নাম কোথায় ছিল সেইটা জোগাড় করে রাখুন, আর কিচ্ছু লাগবে না। ফর্ম ফিল আপ করতে 1 মিনিট লাগবে, এক একটা ফর্ম ফিল আপ করতে 1 মিনিট লাগবে, তার বেশি লাগবে না। যারা কারেকশান করবেন, এবছর একটা নতুন সিস্টেম হয়েছে যে কারেকশানের জন্য 8 নম্বর ফর্ম, আপনি ওই ইনাউমারেশন ফর্ম যে জমা দেবেন তার সাথে একটা 8 নম্বর ফর্ম জমা দিলে কারেকশানও হয়ে যাবে। সুতরাং আরও সহজ হয়ে গেল, একদম চিন্তা করবেন না। সবাই খুব ভালো থাকবেন। ফর্ম আসুক, আমি কথা দিয়েছি যে ফর্ম কি লিখতে হবে, 1 মিনিটের ফর্ম ফিল আপ আপনাকে দেখিয়ে দেবো। কিন্তু আপনাদের যেটা কাজ, আপনারা ডকুমেন্টসগুলো রেডি রাখুন। যারা বিকল্প ডকুমেন্টস দেবেন, যেমন পাসপোর্ট যে সময়ের হোক হয়ে যাবে, যদি গতকালেরও হয় তাহলেও হয়ে যাবে, যদি ল্যাপস হয়ে গিয়ে থাকে তাহলেও হয়ে যাবে, ডোমিসাইল সার্টিফিকেট হয়ে যাবে, বংশতালিকা হয়ে যাবে, তারপরে কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটাই হয়ে যাবে। সামান্য নামের ভুল ভ্রান্তি আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। যদি মারাত্মক ভুল ভ্রান্তি থাকে, নাম পুরো উল্টোপাল্টা থাকে, তাহলে পঞ্চায়েত বা পৌরসভায় যোগাযোগ করুন। তারা এই দুজন যে সেম লোক, তার একটা সার্টিফিকেট পঞ্চায়েত বা পৌরসভা দেয়, সেখান থেকে আপনারা একটা সার্টিফিকেট রাখুন, ওটা দিয়ে দেবেন, হয়ে যাবে। এবং সার্টিফিকেট ওরা দেওয়ার জন্য বসে আছে, পঞ্চায়েত পৌরসভা সেম পার্সন সার্টিফিকেট দেবেই, যেহেতু আপনার পঞ্চায়েত আপনার পৌরসভা, এটা নিয়েও টেনশন করার কিছু নেই। সুতরাং নাম আপনার যদি 2002 সালের নাম থেকে থাকে, আমি ধরে নিলাম 2002 সালে নাম নেই, ছেড়ে দিন। যাদের 2002 সালের অনেক আগে 1967, 68 বা 50 সালে নাম ছিল, 71 সালের প্রথম দিকে নাম ছিল, তাদেরও চিন্তা নেই, তারা সেই কাগজ দেখাবেন, তাতে তো হয়ে যাবে। অথবা 87 সালের আগের চাকরির আইডেন্টি কার্ড, কোনো একটা সরকারি আইডেন্টি কার্ড ইত্যাদি দেখাবেন, পুরনো রেশন কার্ড, এই সমস্ত দেখাবেন, হয়ে যাবে। তো এটা নিয়ে এত টেনশনের কিছু নেই। প্রত্যেকটা হিয়ারিং হবে, আপনি আপনার কথা বলবেন। ভারতবর্ষের প্রচুর মানুষের কাগজপত্র নেই, তার জন্য কি তারা ভারতীয় নয়? নিশ্চয়ই তারা ভারতীয়। তারা সেই কথা সেখানে হিয়ারিংয়ে বলবে, তখন তাদের নাম উঠে যাবে। একজন ভারতীয়ের নামও ইলেকশন কমিশন বাদ দেবে না, এটা তাদের প্রতিজ্ঞা। এবং আমরা যারা বিএলও, আমরা চেষ্টা করব কোনো অরিজিনাল লোকের নাম যেন বাদ না যায়। এটা আমাদের প্রতিজ্ঞা, আমাদের সংকল্প। একজনও বাদ যাবেন না যারা ভারতবাসী, সে হিন্দুই হোক সে মুসলিমই হোক, কোনো ভারতবাসীর নাম বাদ যাবে না। যাদের নাম বাদ যেতে পারে তাদের নিশ্চয়ই বিকল্প রাস্তা কিছু বেরোবে, সেটা অন্য কথা, সেটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না, আমরা সেটা বলবো না। কিন্তু আমরা বলতে পারি যে অরিজিনাল ভারতীয়, সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, কারো নাম বিএলওরা বাদ দেবে না। কারণ বাদ দিলে তাদের চাকরিতে টানাটানি আছে, তাদের কর্তব্য গাফিলতির দায়ে পড়বে তারা। সুতরাং কেউ এই দায়িত্ব নেবে না যে আপনি অরিজিনাল ভারতীয়, আপনার 1950 সাল 1960 সালের কাগজ আছে, আপনার নাম বাদ দিয়ে দেবে, এত বড় সাহস কোনো বিএলওর হবে না। এটা আপনি একেবারে নিশ্চিত থাকুন। আমরা যে ওয়েবসাইটটা খুলে রেখেছি এটা হচ্ছে chief electoral officer West Bengal. এই ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইটে গিয়ে আপনারা সমস্ত জেলার নাম পেয়ে যাবেন, জেলার নাম দিয়ে সার্চ করবেন, পেয়ে যাবেন। এবং সেই জেলা থেকে আপনি আপনার যে 2002 সালের নাম সেটা সার্চ করে বের করে রাখুন। আমি এই যারা এটাও খুঁজে পাবেন না, যারা মোবাইলে করবেন, আমি বলছি দেখুন ভিডিওর যে ডেসক্রিপশান, সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো নীল রঙের, ওটার উপরে ক্লিক করবেন, দেখবেন পশ্চিমবঙ্গের সব জেলার নাম এসে যাবে। তারপরে আপনার জেলায় আপনি ক্লিক করবেন, আপনার বিধানসভায় ক্লিক করবেন এবং আপনি কোন স্কুলে ভোট দিতেন সেটাই ক্লিক করবেন, দেখবেন আপনার কাজ হয়ে যাচ্ছে।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার। একদম টেনশন করবেন না, ফর্ম ফিল আপ করা 1 মিনিটের কাজ, এটা নিয়ে একদম টেনশন নেই। 1 মাস সময় আছে এবং তারপরে 1 মাস আপিলের সময় আছে, সুতরাং যথেষ্ট সময়, আপনারা শান্ত মাথায় করুন, কেউ তাড়াহুড়া করবেন না। ফর্ম ফিল আপ নিয়ে কোনো তাড়াহুড়া নেই, অত শেখার দরকার নেই, বিএলও আপনাকে দেখিয়ে দেবে। যারা প্রচার করছে তারা নিজেরাও জানেন না, আসলে ব্যাপারটা এখনও বেরোয়ইনি, তারা জানবেন কোত্থেকে? ওই কোত্থেকে একটা ফর্ম পেয়েছেন, সেখান থেকে সব ইচ্ছা মতো সব বানিয়ে দিচ্ছেন। যারা দিচ্ছেন ঠিক আছে, এটা আমি আপত্তি করছি না, তাদের মত তিনি জানাচ্ছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনারা কেউ পাজেলড হবেন না। আমি মানে হাত জোড় করে অনুরোধ করছি, একদম পাজেলড হবেন না, কোনো চিন্তা নেই। ফর্ম ফিল আপটা খুবই, যদি এখন যে পার্টে নাম আছে, অর্থাৎ 2025 সালের লিস্টে আপনার যেখানে নাম আছে সেখানে যদি 2002 সালে থেকে থাকে, তাহলে আপনার কোনো ডকুমেন্টস লাগবে না, আপনার বাচ্চারও কোনো ডকুমেন্টস লাগবে না, যেহেতু আপনার নাম ওই একই পার্টে আছে। কিন্তু বিষয়টা হচ্ছে গুলিয়ে ফেলা হচ্ছে এখানে যে যখন আপনার নাম 2025 সালে যে পার্টে রয়েছে, যেখানে রয়েছে, সেখানে 2002 সালে নাম ছিল না, আপনি অন্য জায়গায় ছিলেন, অন্য কোনো পার্টে, অন্য কোনো রাজ্যে, অন্য কোনো বিধানসভায় আপনার নাম ছিল। তাহলে আপনাকে কি জোগাড় করতে হবে? আপনাকে জোগাড় করতে হবে 2002 সালে আপনার যে পেজে নাম ছিল, যে পৃষ্ঠায় নাম ছিল, সেই পৃষ্ঠাটা জোগাড় করতে হবে। এখন অনেকে প্রশ্ন করছেন এই পৃষ্ঠা আমি কোত্থেকে জোগাড় করব? Election Commission of India already যে সমস্ত রাজ্যে SIR হবে, সব রাজ্যের লাস্ট SIR, যেমন আমাদের রাজ্যে 2002, কোনো জায়গায় 2003, কোনো জায়গায় 2004, সেই আপনার কাজ শেষ। বাকি যারা অন্য ডকুমেন্টস দিয়ে SIR করবেন তাদের জন্য নির্বাচন কমিশন বেশিরভাগ ক্ষেত্রেই হেয়ারিংয়ের ব্যবস্থা করেছে। তো হেয়ারিং আরও পরে, সুতরাং সেটা নিয়ে এখনই টেনশন করবার তো কোনো দরকার নেই। এখন বরং জোগাড় করুন যে আপনার 2002 সালে কোথায় নাম ছিল এবং আপনার এখন কোথায় নাম আছে, 2002-এর নামের সেই লিস্টটা আপনি বের করে রাখবেন। কি করে বের করবেন সেটাই আমি আজকে দেখানোর জন্য বসেছি। দেখুন, আমি প্রথমেই এটা আমি কম্পিউটারটা খুললাম, যেখানে আমি গুগলে যাব। আপনারা সরাসরি যেতে পারেন। দেখুন উপরে লেখা দেখাচ্ছে, কি দেখা যাচ্ছে, eci.gov.in, Election Commission of India, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে গেলে আপনারা ওই SIR এর সমস্ত বিষয়গুলো পেয়ে যাবেন। তো সেটা আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা পুরনো লিস্ট জোগাড় করবেন, যে 2002 সালের লিস্ট আপনারা কিভাবে জোগাড় করবেন সেই বিষয়টা আমি দেখাবো। তার আগে আপনারা শিডিউলটা তো জেনে গেছেন, দেখতে পাচ্ছেন এই দেখুন ইন্টেন্সিভ কেয়ার, সরি দুঃখিত, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা হবে সেটা ফার্স্ট ফেজ বিহারে হয়ে গেছে এবং যেখানে জিরো আপিল, অর্থাৎ এখানে কোনো ভোটার আর আপিল করেনি যে আমার নাম কেন ওঠেনি, প্রত্যেকের নাম উঠেছে। যারা বাদ গেছে তারা হয় ডবল এন্ট্রি অথবা মৃত ভোটার। কিছু প্রচার মাধ্যম প্রচার করছে যে অনেকের নাম বাদ গেছে, ঘটনা যে সত্যি নয় সেটা আপনারা একেবারে তথ্য থেকে দেখে নিতে পারবেন যে কারো নাম বাদ যায়নি যারা জেনুইন ভোটার। আমাদের রাজ্যেও জেনুইন ভোটারদের নাম বাদ যাবে না, এটা আশা করছি। কি হবে সেটা তো পরে দেখা যাবে। এর জন্য যে ক্রাইটেরিয়া সেটা আমি দেখিয়েছিলাম যে কি করতে হবে, কারা ভোটার হতে পারবে সেটা আমি পরে আলোচনা করব। এখন আমি আপনাদের দেখাবো 2002 সালের লিস্ট আপনারা কিভাবে জোগাড় করবেন। তার আগে প্রোগ্রামটা একটু দেখিয়ে দিই। আমি যেটা বললাম, এই দেখুন, এই যে ফর্মটা দেখছেন না, এই ফর্মটাকেই সবাই নিয়ে এইটাকে দিয়েই দেখাচ্ছে এই ধরনের হবে ইনিউমারেশন ফর্ম। হ্যাঁ, এরকমই হবে, কিন্তু যে এটাই তা কিন্তু নয়, এখনও কিন্তু বিষয়টা আসেনি। আপনার কাছে যেটা যাবে সেখানে আপনার নাম, আপনার ঠিকানা, ভোটার নম্বর সব প্রিন্ট করা থাকবে। বাকি কিছু কিছু ডিটেলস দিতে হবে, যেটা অত্যন্ত সহজ। আপনার বাবার নাম বা আপনার নাম 2002-এ কোথায় ছিল সেটা দিতে হবে, এটা অত্যন্ত সহজ। এবং 2025-এ কোথায় আছে সেটা দিতে হবে, সেটা তো অলরেডি থাকবে, সুতরাং 2002-এরটা দিলেই হয়ে যাবে। এখন আপনাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে এই 2002-এর লিস্ট যেখানে আপনার নাম ছিল সেটা খুঁজে বের করা। তার আগে শিডিউলটা আপনি দেখে নিন, যেটা আমি যে বললাম যে বহুদিন আপনারা সময় পাবেন। দেখুন 12টা রাজ্যে যে SIR হবে, 12টা রাজ্যের নাম আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে শিডিউলটা দেখুন, বলেছে যে ট্রেনিং, প্রিন্টিং ইত্যাদি 28 তারিখ থেকে 3 তারিখ, হাউস টু হাউস ভিজিট হচ্ছে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর। আর আপনি যদি ফিল আপ করতে না পারেন, আপনার বিএলও তো আপনাকে সাহায্য করবেন। ফিল আপ নিয়ে এত চিন্তা করবার কিছু নেই, কিচ্ছু নেই। ফর্মের মধ্যে একেবারে বেসিক কয়েকটা কথা আছে। 6 নম্বর ফর্ম ফিল আপ করা যত কঠিন, এটা তার চেয়ে অনেক সোজা। একদম ঘাবড়ে যাবেন না কেউ, নিশ্চিন্ত থাকুন, এটা নিয়ে একদম টেনশনের কোনো ব্যাপার নেই। ফর্ম ফিল আপ করাটা অত্যন্ত সহজ, আমি দেখিয়ে দেবো অরিজিনাল ফর্ম যখন আসবে, এটা নিয়ে এত টেনশন করবেন না। ক্লেম, তারপরে বলেছে পাবলিকেশন, 9 তারিখে পাবলিকেশন হবে ড্রাফট। ড্রাফট মানে যাদের নাম 2002-এ আমরা পেলাম বা অন্য জায়গায় ছিল সেই কাগজে আপনারা দেখালেন, সেইগুলো আমরা ম্যাপ করে দেবো এবং তাদের নাম ড্রাফট রোলে উঠে যাবে। যাদের নাম উঠলো না তারা কি করবেন, তাদের যে বাকি ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো দিয়ে আপিল করতে পারবেন 9 তারিখ থেকে 8ই জানুয়ারি পর্যন্ত, তার মানে পুরো এক মাস আপিল করবেন। এর মধ্যে কোনো কোনোটার হেয়ারিং হবে, কোনো কোনোটার হেয়ারিং হবে না।
তো যেটার হেয়ারিং হবে, কোনটার হেয়ারিং হবে, কোনটা হেয়ারিং হবে না, এটা কিন্তু এখনও ক্লিয়ার হয়নি। এটা একেবারেই পরিষ্কার নয়। অনেকে পরিষ্কার করে দিচ্ছেন, একেবারে নিজের ইচ্ছে মতো পরিষ্কার করে দিচ্ছেন, এরকম ব্যাপারটা নয়। এটা কিন্তু এখনও ক্লিয়ার হয়নি। ইলেকশন কমিশন যখন নির্দিষ্ট করে জানিয়ে দেবে, আমিও আপনাদের জানিয়ে দেবো। হেয়ারিং সবার হবে না, বেশিরভাগ লোকের ক্ষেত্রে হেয়ারিং হবেই না। যদি হেয়ারিং হয় সেক্ষেত্রে আপনি 1 মাস সময় পাচ্ছেন। তারপরে হচ্ছে আপনার ফাইনাল রোল হচ্ছে 7 তারিখে বেরোবে, অর্থাৎ আপনার কথা শুনে, আপনার আপিল শুনে তারপরে ফাইনাল রোল বেরোবে। সুতরাং আপনি যথেষ্ট সময় পাবেন, তাড়াহুড়ার করার কিছু নেই। প্রথম দিন ফিল আপ করতে হবে, প্রথম দিন একেবারে জমা দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। বিএলও যেদিন সময় দেবেন, যেভাবে সময় দেবেন আপনারা সেইভাবে।